Das Machinery Hasnabad. পরপর আপনাদের ডেলিভারি দেখাচ্ছি। আজকে হচ্ছে 3 নভেম্বর সোমবার। আজকে ডেলিভারিতে যাচ্ছে আমাদের সাউথ 24 পরগনাতে কাকদ্বীপে। তো পরপর আমাদের ডেলিভারি আরও দিয়েছি, মাঝখানে আমরা সব ভিডিও দেখাতে পারিনি, ট্রেনিংয়ের ভিডিওগুলো আপনাদের দেখাবো যেমন আমরা দেখাই, যেগুলো ডেলিভারি না দেখাতে পারি ট্রেনিংয়ের ভিডিওগুলো দেখিয়ে দিই। এবং পরপর আরও মেশিন আমাদের ডেলিভারি যাবে, লোকাল ডেলিভারিও আছে এর মধ্যে। তো যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, সঠিক জায়গা থেকে নিতে চান, দেখুন অনেক মার্কেটে কিছু কোম্পানি আছে যারা লো কোয়ালিটির একদম থার্ড কোয়ালিটির মেশিন বানায়, যেগুলো সেকেন্ড হ্যান্ড মেশিন রং করে অনেকে বিক্রি করে, সেই সব কোয়ালিটি নয়। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং Das Machinery আমাদের নর্থ 24 পরগনার মধ্যে একমাত্র কোম্পানি যেখানে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন তৈরি হয়। কিন্তু আমরা অল ইন্ডিয়াতে এবং বিহার, ইউপি এবং আমরা মধ্যপ্রদেশ এবং আসাম আমরা সাপ্লাই করে থাকি। ত্রিপুরাতেও গেছে মেশিন আমাদের, এবং লোকালে আমাদের তো প্রচুর মেশিন আছে। তো আপনারা যারা মনে করছেন যে ভালো জায়গা থেকে ভালো মেশিন নেবেন, দেখুন আমাদের কোয়ালিটি, এইসব কাস্টমারগুলো কিন্তু যারা আমাদের কাছে আসছে অনেকটা জায়গায় চার জায়গায় ঘুরে আমাদের কাছে এসে আমাদের মেশিন ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে, আমাদের সার্ভিস ব্যবহার ভালো দেখেই কিন্তু মেশিনগুলো নেয়। তো আপনারা খুব সাবধান, মার্কেটে কিন্তু অনেক কোম্পানি আছে দু নম্বরই লোকাল কোয়ালিটির পাতি মাল, একদম হালকা মাল দেখবেন দু তিনজনে উঁচু করে নিয়ে যায়, এরকমও মেশিন বিক্রি করে দেয়। অনেকে আছে তো মেশিন দেওয়ার পরে মিস্ত্রি খরচা দিতে দিতে আপনার জীবন শেষ হয়ে যাবে। তো এইসব কোম্পানির চক্করে আপনারা পড়বেন না। ভালো জায়গা থেকে যদি মেশিন নিতে চান, সঠিক জায়গা থেকে নিতে চান, Das Machinery একমাত্র জায়গা যেখানে আপনারা এসে মেশিন পাবেন এবং সাথে সাথে ট্রেনিংও আমরা দেবো। আপনার বাড়িতে গিয়েও ট্রেনিং দেওয়া হবে, অথবা আপনি যদি আমাদের এখান থেকেও ট্রেনিং নিতে চান সেটারও অপশান আছে, আমরা এখানেও ব্যবস্থা করে দিই। আমাদেরকে বললে সেগুলো আমরা সব করে দেবো। পরপর ডেলিভারি হচ্ছে, আগামী দিনে আরও ডেলিভারি যাবে এবং আমরা নতুন আরও মেশিনের প্রজেক্টে, নতুন মেশিনের প্রজেক্টে কাজ শুরু হচ্ছে, সেগুলো আপনারা পাবেন আমাদের থেকে। ধীরে ধীরে দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পরপর আরও ভিডিও পাবেন, আপডেট পাবেন। এবং যারা নতুন আমাদের কাছে যারা ফোন করেন মেশিনের, আপনারা যেহেতু কাজ জানেন না, অনেকে অনেকে জানতে চান কীভাবে করবেন, আমরা প্রত্যেকটা মেশিনের পিছু ট্রেনিং দিই। যদি আপনারা একদমই কাজ না জানেন আমাদের কাছ থেকে ট্রেনিং পাবেন এবং আমরা পুরো সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। আপনারা নিশ্চিন্তে মেশিন নিন এবং আমরা ট্রেনিং সহ আপনাকে পুরো গাইডেন্স দেবো। যে কোনো প্রবলেম হবে আমাদের কাছে হেল্প পাবেন আপনারা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, নমস্কার।